Vapa pitha তো অনেকে অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে কোনো রকম চাউলের গুঁড়ার ঝামেলা ছাড়া এত সহজভাবে মজাদার Vapa pitha তৈরি করা যায়, আপনারা নিজের হাতে তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। চলে আসলাম মূল রেসিপিতে। Vapa pitha তৈরি করার জন্য এখানে আমি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে দেব একটু একটু করে। পানি দিয়ে একটা হ্যান্ড which দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পানি ইউজ করেছি, আপনারা চাইলে পানির পরিবর্তে তরল দুধও ইউজ করতে পারেন, তবে আমি পাউডার মিল্ক ইউজ করেছি। স্বাদ মতো লবণ দিলাম। 1/4 কাপের একটু কম আমি চিনি নিয়েছি। মিষ্টি আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়েছি। হ্যান্ড which দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কিভাবে কাজটা করতেছি আমি। এখানে বেশি পানি একসাথে দেওয়া যাবে না। এভাবে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এই সময়ের মধ্যে সুজিটাও অনেকটা ফুলে যাবে, পানি শুষে নেবে আর ব্যাটারটাও সেট হয়ে যাবে। pitha বানানোর জন্য যে পুর লাগবে, পুর রেডি করার জন্য এখানে আমি কিছু নারকেল দিয়ে দিলাম। নারকেলের মধ্যে খেজুরের গুড় দিয়ে নেড়ে ছেড়ে পুরটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা রেডি করে নিতে পারেন, তবে গুড় দিলে দেখতে যতটা সুন্দর খেতে অনেক বেশি মজা হয়। 10 মিনিট পর ফিরে আসলাম। সুজিটা ফুলে ডাবল হয়ে গেল, আরও সামান্য পরিমাণ পানি লাগবে। আমি পানি দিয়ে আবারও হ্যান্ড which দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি খুবই সামান্য পরিমাণ বেকিং পাউডার। চেষ্টা করবেন বেকিং পাউডারটা দেওয়ার জন্য, তাতে করে হবে কি পিঠাটা একেবারে পারফেক্টভাবে ফুলে উঠবে। কতটা ঘনত্ব রেখেছি দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। বেশি পাতলা করা যাবে না, যদি আপনি পাতলা করে নেন তাহলে কিন্তু পিঠাটা আপনার পারফেক্ট হবে না। আজকের Vapa pitha আমি তৈরি করব স্টিলের গ্লাস বা জগ, আপনাদের ঘরে যেটাই থাকে, তবে আমি এখানে জগ আর গ্লাস দুটাই নিয়েছি। দুটা গ্লাসের মধ্যে আমি সমান ভাগ করে বেটার দিয়ে দিলাম। এখন যে পুর আমি বানিয়ে রেখেছিলাম ওই পুর দেখতে পাচ্ছেন কিভাবে আমি বেটারের মধ্যে দিয়ে দিলাম। তবে পুরটা ঠান্ডা করে তারপর বেটারের মধ্যে দিবেন। আগের থেকে আমি প্রেশার কুকারের পাতিলের মধ্যে পানি গরমে বসিয়ে দিয়েছি, অনেকটা বলক এসে গেল। এখন আমি দুটা গ্লাস দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। 10 মিনিট পর একেবারে পারফেক্টভাবে পিঠাগুলা কিন্তু কুক হয়ে গেল।
দেখে নিচে বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে পিঠাগুলা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও দ্বিগুণ মজা। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে এই শীতে খাবেন, খেতে অনেক বেশি মজা হয় আর দেখতে তো খুবই সুন্দর। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সবসময়ের জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি গ্লাস থেকে পিঠা বের করে কেটেও নিলাম। তবে পিঠাটা আপনারা একটু ঠান্ডা হলে তারপর গ্লাস থেকে বের করবেন, একেবারে গরম অবস্থাতে কিছুতে বের করতে যাবেন না, তাহলে পিঠাটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। সবগুলো পিঠা আমি কেটে নিলাম, কতটা পারফেক্ট আর লোভনীয় হলেও দেখে নিচ্ছে, বুঝতে পারছেন। এই শীতে একবার হলো বাসায় ট্রাই করবেন আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। ভিন্ন স্বাদের এই পিঠাটা আসলে নিজের হাতে তৈরি না করলে আপনি বুঝতে পারবেন না, কারণ সারা বছর আমরা চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করে এসেছি। তবে একটু হলেও পরিবর্তন আনতে হবে, সুজি দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠাটা গরম গরম খেতে অনেক বেশি মজা হয়। কতটা নরম হয়েছে একটা পিঠা আমি কাছ থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হলো। বাসায় যদি আপনি তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একবার হলেও বাসায় তৈরি করে খাবেন আর জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো এর টেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পিঠা খেতে খেতে। Thanks for watching. আসসালামু আলাইকুম।